সেই সেই দেখছেন দেখেন দেখেন

好。<Okay. S 2> okay.

এখন জি এস এম এখান থেকে সে ইনশিওর করতে পারবে আমাদের জিএসএম মেশিন আছে এখান থেকে আমরা কেটে তাকে এই মেশিনের ভিতরে দিয়ে জিএসএম কনভার্ট করে তাকে আমরা আচ্ছা আচ্ছা তো এইটা কিন্তু আমরা মুখে যে বলছি ব্যাপারটা না এটা কিন্তু আমরা

ভাই মেশিন কই কারণ তারা তো আসলে এটা তো আসলে কমপ্লিটলি তারা আসলে দিবে না তার অরিজিনাল প্রোডাক্ট না রাখার কারণে তার কনফিডেন্ট টা পায় না তো কাটেন ক্যানভাস আসলে আমরা আমাদের অল্প কিছু পর্দার ধারণা কি আমাদের লাইট ব্লক দিকে শুরু করবো

থাকবে এবং আমাদের সাত ইঞ্চি ভরা থাকবে এবং আমাদের রিবনটা থাকবে না ইম্পোর্ট কেন বলা হইলো এটা লোকাল হয় লোকালটা কালার ফেড হয় অনেকে আসে আসলে কার্টেন ক্যানভাস সবার জন্য না আর সব ক্লায়েন্টের জন্য আমরা না আর আমরা যারা কোয়ালিটি চাই আমরা কোয়ালিটি চাই ভাই কোয়ালিটিতে ন্যূনতম কোনো না তাদের জন্য হচ্ছে ক্যানভাস কফি ভার্সনে একটা আসছে কফি কালার সেলফ ডিজাইন এটা ক্লোজ দেখা হ্যাঁ আমার প্রত্যেকটা কার্টেন ক্লোজ দেখাতে হবে আর এটা হচ্ছে সাতত্রিশশো ষাট টাকা বলবো ছয় কুচির প্রাইস

এটা হলো ছয় হাজার টাকা ছয় কুচির প্রাইস এবং এটা কিন্তু অন্যান্য পাঁচ কুচি দশ কুচি হয় যে ভাবে না কাস্টমাইজ এটা কাস্টমাইজ হবে না এটা শুধু নয় কুচি দিতে হবে সাত হাজার দুইশো টাকা নয় কুচির প্রাইস এটা দুইশো আঠারো জিএসএম এবং এটা ছিল কি আপনার ওয়ালটা দেখেন হ্যাঁ

হোয়াইটের ভিতরে খুব ইউনিক একটা ডিজাইন আপনি নিচের পোর্শনটা একটু দেখেন একদম ফুল নিচে থেকে একটু দেখেন এটা পড়বে হচ্ছে লাগি আপনার 41 60 টাকা 6 কোটি প্রাইস গ্রে কালার দিব গ্রে এবং হোয়াইট স্টোন কন্ট্রাস্ট করা যেটা হোয়াইটের ভিতরে স্টোন কন্ট্রাস্ট আপনি দেখেন চাইল্ড বেড স্পেশাল এটা হচ্ছে লাগি আপনার 3900 সরি 29 60 টাকা পড়বে 6 কোটি এটা সুতার কাজ করা হ্যাঁ চাইল্ড বেড স্পেশাল কফি ভার্সন আছে এই যে দেখেন লেমন বা আপনার বেবি পিঙ্ক তারপর হোয়াইটের ভিতরে এই যে দেখেন শেয়ারস নেট দেখেন শেষ করতে পারবেন না

আরেকটা আউটলেট এখানে আমরা যেটা আছে এগুলো অনেক কালেকশন আগে আমি এই যে এই জিনিসটা কি ভাই এইটা আসলে সারাদিন টাইম পাস করি

এগুলো কিছু সর্বোচ্চ লেভেল যে আমার রুমটা টোটাল একটা আলাদা একটা ফিল থাকবে তাদের জন্য হচ্ছে এটা দেখেন এটার ভিতরে আমরা আরো ডিজাইন দিব এটা এই একটা ডিজাইন ডিজাইন ডিজাইনগুলো দেখাবো অবশ্যই স্ক্রিনশট হ্যাঁ স্ক্রিনশট নিবেন এই একটা ডিজাইন হবে

Easy. yeah you.

আমরা বলে এটা হচ্ছে সাতচল্লিশ পঞ্চাশ টাকা এটা তিনশো চুয়ান্ন জি আছে জি এটা বুঝতে হবে তারপরে এখানে আমাদের অসংখ্য কালেকশন আছে আর যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা নিবেন কার্টেন কেনার আগে কার্টেন ক্যানভাস একবার পা রেখে তারপর আপনারা মোটসুইং করেন আর আমাদের কার্টেন ক্যানভাসের অবজেক্টিভ হচ্ছে কাস্টমারের মুখের হাসি আচ্ছা সর্বশেষ সেটা হচ্ছে যে ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেম থাকে ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আমরা যে সবসময় বলি যে আমাদের

আমাদের যেটা আমরা কি এটা ধরেন টাকা গজ বা টাকা তারা বলবে টাকা এটা ভেঙে দিলাম নশো কেন ভাই কিন্তু রিয়েল প্রাইস এটা হাজার টাকা সে আপনাকে কস্টটা কিভাবে নিবে সেলাই দিয়ে সে ম্যাকিং দিয়ে আইলেট দিয়ে রিবন ভেঙে ভেঙে টুকরো টুকরো করতে করতে আপনারা শেষ করে ফেলবে তো আমারও যদি